গরমের এসি, তিনটা কালার আর কি, একটা ডিজাইনের তিনটা কালার, এটি ছয় পিস করে নিতে হয়।
গরমের এসি, তিনটা কালার থাকবে,
চায়না টোরে তাতে যদি একটা দোকানদার পাঁচশো টাকা প্রফিট করে অথবা এক হাজার টাকা প্রফিট করে, কোনো ব্যাপার না।
চায়না টরে ব্যাপার না,
না, এটা হলো সেঞ্চুরি চেক। জি জি, সেঞ্চুরি পাতা থাকবে, সেঞ্চুরি চেক, দুই তিন বছর পরলে কিন্তু কলারটা নষ্ট হবে না।
এই সেঞ্চুরি পাতা থাকবে না এগুলোর মধ্যে, কলার টলার বাঁকা হবে না।
না, কলার বাঁকা হবে না, কলার নষ্ট হবে না। এটা হলো ডাবল পেস্টিং দেওয়া কলার বলা হয়।
চায়না অরবিন্দর মধ্যে যারা চাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, এটা কিন্তু দেখেন সব জায়গায় পড়তে পারবেন, কোনো অনুষ্ঠান হোক অফিসে হোক। তো আপনারা যারা শপে রাখতেছেন এই জিনিসগুলো রাখলে কাস্টমার কিন্তু চোখ ফিরে যাওয়ার অপশন আছে।
না
অরবিন্দ শার্ট যারা পরে তারা অন্য শার্ট কিন্তু আর পরতেই চায় না, আর যারা সেলও করে তারাও কিন্তু অন্য কিছু সেল করতে চায় না, কারণ এটাতে কাস্টমারের সাথে দুই কথা বলতে হয় না।
না না, এটা অরবিন্দু ষাট টাকা।
ভাই আমার অরিজিনাল অরবিন্দ লাগবে, এই যে ভাই নেন পাঁচশো ষাট টাকা, নিয়ে যায় কত বিক্রি করবে
জি, নিয়ে আপনার চোদ্দো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে হবে মিনিমাম, ভালো দোকান দিলে।
মিনিমাম, ভালো দোকান হলেই।
এটা যদি আপনার একবারে দুর্বল জায়গায় ব্যানও বিক্রি করে, তাও আটশো থেকে নয়শো টাকা বিক্রি করতে পারবো।
হুম,
আচ্ছা, এই হাদিসটা আপনাদেরকে কেউ বলেনি কখনো যে বিনা প্রয়োজনে ছবি তুলতে হয় না? কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি শাস্তি যাদেরকে দেয়া হবে তারা হচ্ছে এক শ্রেণীর এক শ্রেণীর মুসাউয়ির, যারা তাসবির আঁকতো, ছবি আঁকতো বিনা প্রয়োজনে, অপ্রয়োজনীয়, এবং আল্লাহ পাকের সৃষ্টির মতো সৃষ্টি করত। এদেরকে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি মর্মান্তিক শাস্তি দেওয়া হবে। এটা একটা হারাম কাজ।
গরম এত বেশি, অফিস কিন্তু যেতে হয় তারপরও, কিন্তু অফিসিয়াল ড্রেসগুলা মানে একটু যদি আরাম না পাওয়া যায়, সারাদিনই তো অফিসে থাকা লাগে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আলিম ভাই সালামু আলাইকুম, সারাদিন অফিসে থাকা লাগে না?
জি, সারাদিন অফিসে থাকা লাগে।
তো এই এইগুলা পরে আরাম পাওয়া যাবে?
ইনশাল্লাহ এগুলো পরে আরাম পাওয়া যাবে এগুলো, এবং হাপাতা।
হাফ হাতা।
জি,
তো যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন, হোলসেলে আপনারা শার্ট কিনবেন চিন্তা করতেছেন, কোথা থেকে কিনবেন জানেন না, তাদের জন্য গোপন ইনফরমেশন দিচ্ছি। এখানে যেই কালারগুলো দেখতেছেন এ বাদেও কিন্তু অনেক কালারের শার্টগুলো রয়েছে, যেগুলোর প্রাইস শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা হাফ হাতা, হাফ হাতা।
ষাট টাকা থেকে। জি, হাপাতা একশো ষাট টাকা, ফুলাতা নিলে একশো আশি টাকা।
আর ফুল হাতা নিলে একশো আশি টাকা করে পড়বে।
জি,
এরকম দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম পেটি প্যাক থাকবে, দুইটা করে বাটন থাকবে, কি ফেব্রিক্স সেটা খুলতেও হবে না, এইভাবে কিন্তু আপনি কাস্টমারদেরকে দেখাতে পারবেন।
প্রত্যেকটার ভিতরে পেটি ব্যাগ
প্রত্যেকটাতে কিন্তু এইভাবে দেওয়া আছে, হাতে সিগনেচার থাকবে, পকেটে সিগনেচার থাকবে, এই যে হাতে এই পাশে যে সিগনেচার আছে এরকম সিগনেচার এমব্রয়ডারি করা থাকবে। তো এগুলোর প্রাইস পড়বে,
মাত্র একশো ষাট টাকা।
আর কালার কতগুলো থাকবে
কালার আছে প্রতিটা কালার বিশটা করে কালার আছে প্রত্যেকটায়,
প্রত্যেকটা, মানে এইরকম সলিড কালারের মধ্যে বিশটা কালার আছে।
সলিড কালারের ভিতরে বিশটা করে কালার।
অনেকে কিন্তু প্রিন্টের শার্ট পছন্দ করেন, তাও আবার পাকিজা প্রিন্টের শার্ট, তাদের কাছে অনেক ডিজাইন, অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার আছে। আলিম ভাই এইগুলার কিরকম সাইজ থাকে?
এটা হলো সাড়ে ষোলো সাড়ে সতেরো, দুটা সাইজ হয়।
দুইটা সাইজ থাকবে।
জি,
আচ্ছা, তাহলে একটার প্রত্যেকটা বান্ডিলে দুইটা করে থাকবে।
দুটা করে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এগুলার রেট কত রাখছেন?
এগুলোর রেট মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, আমাদের প্রত্যেকটার ভিতরে স্যাম্পল দেওয়া আছে, সিগনেচার দেওয়া আছে এবং পেস্টিং দেওয়া আছে প্রত্যেকটা মালে।
পাকা সাইজ তো না?
জি, সাইজ পাকা সাইজ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি কর। আচ্ছা,
রং কষ কখনোই উঠবে না। আর কখনো যদি উঠে যায়, আপনি মনে করেন একটা কাস্টমার মালটা নিয়ে আইব, টাকাটা ব্যাক করে দিয়ে দেবো আমরা, কোনো এদিক সেদিক বলবো না।
আচ্ছা, মানে সেও এরকম কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবে,
জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া বিক্রি করতে হবে না, যখন আসবে তখনই মাল দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো যদি মাল সমস্যা থাকে।
মানে কোনো নির্দিষ্ট টাইম নাই তো ভাই, যখন আসবে তখনই তো দিলে মাল দিয়ে দিবেন।
আর যদি মাল চেঞ্জ করতে চায় যখন তখন আসলে আমরা মাল চেঞ্জ করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিয়ে দিবেন।
জি, এগুলোর রেট মাত্র দুইশো বিশ টাকা।
ঠিক আছে, এটার রেট কত বললেন? দুইশো বিশ টাকা, ফুল হাত
জি, ফুল হাতা। আর এটারই হাপাতা আছে, প্রত্যেকটা এই কালারের হাপাতা আছে, এগুলোর রেট হলো দুইশো টাকা।
দুইশো টাকা, বিশ টাকা করে কমবে।
জি, বিশ টাকা কম প্রত্যেকটায়। এটি হচ্ছে আমাদের টিটিআই মাল, যেটি হলো চেকের ভিতরে, যার রেট মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকা,
জি, এটি আবার ছয় পিস করে নিতে হয়, এটি বান্ডিল বান্ডিল থাকে, ছয় পিস করে এই মালগুলো নিতে হয়।
মানে একটা দুইটাই সাইজ থাকবে কিন্তু তিনটা কালার থাকবে।
জি, দুইটাই সাইজ, তিনটা কালার আর কি, একটা ডিজাইনের তিনটা কালার, এটি ছয় পিস করে নিতে হয়।
আচ্ছা, ছয় পিস করে থাকবে। দেখেন বিভিন্ন ধরনের চেক আছে, ছোট চেক, বড় চেক, ঝুড়ি চেক, সবগুলো চেক মিলানো থাকবে।
জি,
ফুল হাতা একশো নব্বই টাকা।
ফুল হাতা একশো নব্বই টাকা। এখন দেখাচ্ছি ভাই আমরা গরমের এসি।
গরমের এসি, কি কন, কি ফেব্রিক্স গরমের এসি?
জি, এটা হলো linen fabrics, China linen.
China লিলেনটা অরিজিনাল China linen, বাংলাদেশে এসে শিলি হয়েছে।
জি, original China linen. জি, বাংলাদেশে সিল হয়েছে, আমাদের ফ্যাক্টরিতে সিল হয়েছে এগুলো,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন লিলেন ফেব্রিক্সের। কিন্তু এগুলা গায়ে দিলে মনেই হয় না গায়ে কিছু আছে। আমি ধরলে আপনারা যখন আসলে যারা ব্যবসা করে তারা জানে, তাদেরকে বলার কিছু নেই, কিন্তু বলার যেটা সেটা হলো প্রাইস।
খুব সফট আর কি। জি না,
কত প্রাইস রাখছেন?
জি, মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ফুল হাত না এগুলা?
জি, এগুলো হাপাতা, লিলেন হাপাতাই হয়, লিলেন ফুল হয় না।
হাফ হাতা, ফুল হয় না। আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা সাড়ে ষোলো সাড়ে সতেরো দুইটা সাইজে পেয়ে যাবেন, দুইশো বিশ টাকা।
জি না, জি, মাত্র দুইশো বিশ টাকা।
রং উঠে যায় নাকি প্রোডাক্ট দেখ
না ভাই, এগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং ওঠার কোনো স্কোপই নাই। এটা হচ্ছে আমাদের চায়না টোরে।
কি কন? চায়না টরে, এক একদম পাতলা, হ্যাঁ খুবই সুন্দর।
জি, এর আগে দেখাইছিলাম আমরা বাংলা টোরে। জি, একদম সফট, খুবই সুন্দর, একদম সফট এবং কলারে ডাবল পেস্টিং দেওয়া।
সাড়ে ষোলো বলতে মেজারমেন্ট কত হয় বুকের?
সাড়ে ষোলো বলতে যেমন সাড়ে ষোলো, সাড়ে সতেরো, এল এক্স।
L X.
জি, এই দুটো হলো এই সাইজ।
এই দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার। এই যে এই কালারটা বিশেষ করে হোয়াইট কালার রয়েছে, হ্যাঁ বিভিন্ন কালারগুলো রয়েছে, মেরুন, ব্লু, হ্যাঁ লাইট ব্লু, সব কালারগুলো রয়েছে। এগুলোর প্রাইস কত পড়ছে?
এটা হলো মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে।
জি, এটার ভিতরে ত্রিশটা কালার হয় আমাদের। আমি অল্প কিছু কালার আপনাদেরকে দেখালাম।
আচ্ছা, তিরিশটা কালার। আর আপনারা যারা সরাসরি আসতে যাচ্ছেন তাদেরকে একটু অ্যাড্রেসটা ছোট করে বলে দেন।
আমাদের দোকান হচ্ছে Alom mall মার্কেট, দ্বিতীয় তলায় এক নাম্বার দোকান, Cotton corner,
Cotton corner. আপনারা যারা চিনেন ঢাকার প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাটের ঠিক অপোজিটেই nagor mahal ghat। এই ঘাটের সাথেই আপনারা যখন নামবেন, নামলেই কিন্তু দেখতে পাবেন Alom mall.
নাগরমহল ঘাট
আলম মলের দ্বিতীয় তলায় shop no এক, Cotton corner.
এক, Cotton corner.
এখানে আসলে আপনার ফ্রাইডে বাদে, শুক্রবার বন্ধ থাকে, এ বাদে যে কোনো দিন আপনারা এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে পারতেছেন না, সারা বাংলাদেশে কুরিয়ারে এই প্রোডাক্টগুলো তারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকে।
এগুলো হলো অরবিন্দু কফি।
অরবিন্দ কপিটা, কপি যেগুলা বাংলাদেশে তৈরি হয় সেগুলো।
জি জি, বাংলাদেশের তৈরি, বাংলাদেশের কাপড়,
আচ্ছা, ভাইয়ারা কিন্তু বলে দিচ্ছে অরবিন্দর যেটা আমাদের দেশে সেটা আমাদের দেশে, আর যেটা বাইরে সেটা তো বলেই দিয়েছে।
সেটা বাইরের। জি, এগুলো হলো মাত্র তিনশো ত্রিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে রাখছেন? তিনশো তিরিশ টাকা। এগুলোর মধ্যে কিন্তু চেক আছে, প্রিন্ট আছে, হ্যাঁ, সকল কিছুই পাবেন।
জি জি
এগুলো তো আপনারা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এগুলোও দুইটা সাইজ
জি, গ্যারান্টি ওয়ারেন্টি, এটাও একশো পার্সেন্ট কটন।
কটন থাকবে।
জি, সাইজ দুইটা, তিনশো ত্রিশ টাকা।
প্রাইস থাকতেছে তিনশো তিরিশ টাকা।
এটা হলো সেঞ্চুরি চেক।
সেঞ্চুরি চেক, চেকের মধ্যে অনেক তফাৎ আছে, এই সেঞ্চুরি পাতা থাকবে না এগুলোর মধ্যে।
জি জি জি, সেঞ্চুরি পাতা থাকবে, সেঞ্চুরি চেক।
হুম,
এগুলো হচ্ছে আমাদের ডাবল পেস্টিং দেওয়া এবং সিগনেচার দেওয়া এবং স্যাম্পল দেওয়া আছে প্রত্যেকটা মালে, এবং ডাবল বাটন দেওয়া আছে যাতে এগুলা কোনো সমস্যা না হয়।
ডাবল বাটন। হুম হুম
এগুলো আপনার মাল নষ্ট হয়ে যাইব এক সময় গিয়ে, যায় দুই তিন বছর পরে, কিন্তু কলারটা নষ্ট হবে না, না কলার বাঁকা হবে না, কলার নষ্ট হবে না।
কলার টলার বাঁকা হবে না।
এটা হলো ডাবল পেস্টিং দেওয়া কলার বলা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখছেন?
এগুলো মাত্র চারশো টাকা। থ্রি ডি অরবিন্দু। জি জি, কফি, থ্রি ডি অরবিন্দু কফি।
কপিটা, কপিটা আমাদের দেশের।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি
আপনাদেরকে অরিজিনাল অরবিন্দটাও দেখাবো, অরিজিনাল অরবিন্দও আছে ইনশাল্লাহ, ওগুলোও দেখাবো।
জি
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, সকল ইনফরমেশনগুলো পেয়ে যাবেন।
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর ভিডিওটা শেয়ার করেন, এখন দরকার না হলেও পরবর্তীতে বা আপনার আশেপাশে যারা আসলে ব্যবসা করে তাদের কিন্তু এই জিনিসটা প্রয়োজন পড়ে, বা আপনারা কিন্তু সিজনে অনেকে অনলাইনে বিজনেস করেন, পাইকারি কোথা থেকে নেবেন বুঝতে পারেন না, তো তারা কিন্তু এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে অনলাইনে ভালোভাবে ব্যবসা করতে পারবেন। চায়না অরবিন্দ, চায়না অরবিন্দর মধ্যে যারা চাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, এটা কিন্তু দেখেন সব জায়গায় পড়তে পারবেন, কোনো অনুষ্ঠান হোক অফিসে হোক। তো আপনারা যারা শপে রাখতেছেন এই জিনিসগুলো রাখলে কাস্টমার কিন্তু চোখ ফিরে যাওয়ার অপশন আছে, হ্যাঁ, তো এগুলো আপনারা নিতে পারেন।
না,
আর নতুন নতুন কিন্তু অনেক কালেকশন আছে। আলিম ভাইয়ের নাম্বার এই দুইটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
হোয়াটসঅ্যাপ আছে, দুটোটা হোয়াটসঅ্যাপ চালু আছে।
নক করলে তো ছবি টবি দিয়ে দিবেন না?
জি, নক করলে আমাদের ফাইল আছে, আমরা ছবি দিয়ে দেবো।
আর আমি এর আগেও ভাইয়ের ভিডিও করছি, আপনারা যারা নিছেন তারা তো জানেন খুব ভালোভাবে।
জি, অনেকেই নিছে।
তো আলহামদুলিল্লাহ যারা নিছেন তারা কমেন্ট করে জানাবেন ভাইয়ের কেমন ব্যবহার ছিল, প্রোডাক্টগুলো পেয়ে আপনারা কতটুকু সন্তুষ্ট, কেমন সেল করতে পারছেন, যাতে করে নতুনরা উদ্বুদ্ধ হয়।
জি জি,
তো এগুলোর প্রাইস কত রাখছেন ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র, এগুলো হলো থ্রি ডি অরবিন্দ চারশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে অরবিন্দ চায়না অরবিন্দ, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
চারশো পঞ্চাশ। হুম হুম পাঁচশো টাকা করে।
জি,
আচ্ছা, তো এইটাও আপনার সাড়ে ষোলো এবং সাড়ে সতেরো দুইটা সাইজ।
সাড়ে ষোলো সাড়ে সতেরো দুইটা সাইজ।
আপনারা যারা অরিজিনাল গিজা খুঁজেন যে ভাই আমরা গিজা নিব অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না তো না আলিম ভাই?
না, কোনো মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট কটন এটা।
Hundred percent cotton.
জি
তো তাদের কিন্তু গিজা আসলে এক নামে মানুষজন চিনে, বেশি কিছু বলতে হয় না।
জি
আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট খালি একটু আইডিয়া দিচ্ছি আপনাদেরকে যাতে আপনাদের একটু বোঝার সুবিধা হয়।
জি,
তো এইটা কত রাখছেন এখন?
এটা মাত্র চারশো পাঁচশো ত্রিশ টাকা।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওয়ান বাই ওয়ান ওয়ান পলি করা থাকবো, এবং এটার ভিতরে প্রায় ত্রিশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেট তিরিশটা কালার হবে। আমরা কয়েকটা দেখাই দিচ্ছি, আপনারা নক করেন ইনশাল্লাহ সবগুলো পাবেন।
জি জি
আর শপে আসলে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, keranigonj Alom mall, Alom মলের দ্বিতীয় তলা এক নম্বর shop Cotton corner. এখানে আসবেন শুক্রবার বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাতের আটটা পর্যন্ত খোলা থাকে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
জি,
অরবিন্দ ভাই, অরবিন্দ শার্ট যারা পরে তারা অন্য শার্ট কিন্তু আর পরতেই চায় না, আর যারা সেলও করে তারাও কিন্তু অন্য কিছু সেল করতে চায় না, কারণ এটাতে কাস্টমারের সাথে দুই কথা বলতে হয় না।
না না, এটা অরবিন্দু।
ভাই আমার অরিজিনাল অরবিন্দ লাগবে, এই যে ভাই নেন, কালার কি কি আছে, ডিজাইন কি কি আছে, এতটুকুই, এর বেশি কথা বলতে হয়?
জি জি না না না,
তো ভাইয়েরাও কিন্তু এইভাবে কথা বলে না। আপনারা যখন আসবেন দেখলে বুঝতে পারবেন, ফেব্রিক্সগুলো হাতে নিলে বুঝতে পারবেন, গরমে প্রচুর পরে আরাম, তাই না?
প্রচুর আরাম, প্রচুর আরাম, হান্ড্রেড পার্সেন্ট কটন, এর উপরে আর কটন হয় না।
কটন, এর উপরে আর কটন হয় না। আচ্ছা আচ্ছা,
না, এই একটা মাল আপনি শপে রাখলে ভালো টাকা বিক্রি করতে পারবো।
এগুলো নর্মালি কত টাকায় দাম? এগুলা
নর্মালি আমাদের আপনার পাঁচশো ষাট টাকা, ষাট টাকা জি, নিয়ে আপনার চোদ্দো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবে মিনিমাম, ভালো দোকান দিলে।
পাঁচশো ষাট টাকা। নিয়ে যায় কত বিক্রি করবে মিনিমাম, ভালো দোকান হলেই?
এটা যদি আপনার একবারে দুর্বল জায়গায় ব্যানও বিক্রি করে তাও আটশো থেকে নয়শো টাকা বিক্রি করতে পারবো।
হুম,
শিলি কোয়ালিটি তো ফিনিশিং আছেই, তারপরে হলো কাপড় হলো সর্বোচ্চ কাপড়। এটাতে যদি একটা দোকানদার পাঁচশো টাকা প্রফিট করে অথবা এক হাজার টাকা প্রফিট করে, কোনো ব্যাপার না, না, এটা হলো সর্বোচ্চ কাপড়, পাঁচশো ষাট টাকা।
সর্বোচ্চ কাপড়, ব্যাপার না। আচ্ছা আচ্ছা, তো আপনারা এগুলো নিতে পারবেন পাঁচশো ষাট টাকা করে। পাঁচশো ষাট টাকা করে প্রত্যেকটাতে কিন্তু এই যে এরকম ব্র্যান্ডিং করা থাকবে, হ্যাঁ, আপনার বেল্ট দেওয়া থাকবে,
জি, প্রত্যেকটা গ্র্যান্ডিং থাকবে, ফিতা দেওয়া থাকবে এবং সিগনেচার থাকবে এবং ডাবল পেস্টিং থাকবে, ডাবল কলার থাকবে, ডাবল হলেও হাতায় পেস্টিং থাকবে, যাতে কখনোই আপনার শার্টটা নষ্ট না হয়।
সিগনেচার থাকবে, ডাবল পেস্টিং থাকবে। হুম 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 হুম, নষ্ট হবে না,
কাপড় নষ্ট হয়ে গেলেও যাতে মালটা ক্লিয়ার থাকে।
ক্লিয়ার থাকে। আচ্ছা আচ্ছা, তো পাঁচশো ষাট করে আপনারা কিন্তু অরিজিনাল অরবিন্দ। ভাই আপনার মার্কেটে এই অরিজিনাল অরবিন্দগুলো কত করে সেল হচ্ছে পাইকারি?
এটা আমাদের আশেপাশে অনেকেই পাইকারি সাড়ে ছয়শো টাকা বিক্রি করে।
সাড়ে ছয়শো।
জি, একই কোয়ালিটি একই কাপড়, এখানেই একশো টাকা ডিফারেন্স হয়ে যায়।
হিসাব কিন্তু এখানে একশো টাকা হয়ে গেল। দেখেন, তো যারা নিতে আছেন চলে আসতে হবে কোথায়? Cotton corner এ, Alom mall, দ্বিতীয়তলা, এক নম্বর শপ,
দ্বিতীয় তলায় জুরি চেক আছে, সবলিন আছে, বিভিন্ন ই আছে বক্সের ভিতরে আর কি।
বক্সের মধ্যে আছে। তো দেখেন আপনারা মানে পরে আরাম পাবেন এই টাইপের কাপড়গুলা কিন্তু বক্সের মধ্যে করা আছে।
না, পাকিজা আছে।
বক্স ছাড়া আমরা এতক্ষণ দেখাইছি, এগুলো হলো বক্স সহ। বক্স সহ নিলে প্রাইসটা কত রাখবেন?
বক্স নিলে যেমন এখানে এক একটা আইটেম, এখানে বারোটা আইটেম আছে, বারোটা আইটেমের প্রত্যেকটাই কোনোটা ছয়টা, কোনোটা বারোটা, কোনোটা বিশটা কালার আছে।
এক
যেমন আপনার এটা হলো সবলিন প্রিন্ট, এটা কালার হয় সবসময় ছয়টা, এটা রেট হলো আপনার মাত্র তিনশো টাকা।
হুম হুম প্রিন্ট ছয়টা, তিনশো টাকা।
জি, আর এই যে এটা হলো জুরি চেক, এটার কালার হয় বিশটা, এটার রেট হচ্ছে মাত্র আপনার দুইশো আশি টাকা, বক্স সহকারে দুইশো আশি টাকা।
হুম, বিশটা বক্স সহ। আচ্ছা, আর এই পাশে এগুলো, এগুলো
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বায়লা প্রিন্ট, এটা হলো তিনশো চল্লিশ টাকা, এটা আপনার কালার হয় ছয়টা।
বাইলা ছয়টা,
যেমন এটা এটা আপনার চেক কালার হয় ছয়টা, এটা হচ্ছে তিনশো বিশ টাকা। এটা আবার প্রিন্ট, এটা আবার কালার হয় ছয়টা, এটা আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, ছয়টা, তিনশো।
এই চেকটা একই কালার হয় আপনার ছয়টা, রেট তিনশো বিশ টাকা।
আচ্ছা,
এদিকে আছে পাকিজা, পাকিজা প্রিন্ট, এটা কালার হয় আপনার প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হয়। যেমন আমাদের বিশটা কালার হলেও ষাটটা কালার হয় পাকিজার ভিতরে, এটা রেট মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, দুইশো পঞ্চাশ টাকা।
জি, বক্স সহকারে।
আচ্ছা, আর এই পাশে যদি দেখাই, তাদের কিন্তু পুরা শোরুম দেখেন ভর্তি কাপড়ে। হ্যাঁ, এগুলা জাস্ট স্যাম্পল আছে। আর শোরুমে যখন আসবেন তখন কিন্তু তাদের গোডাউনে গিয়েও প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, কোনো টেনশন নাই। যত কোয়ান্টিটি চান তত কোয়ান্টিটি আপনারাই কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই আপনার হাতে ওগুলো কি?
আমাদের হাতে হলো, এটা হলো বড় বক্স, যেমন অরবিন্দ আছে, গিজা আছে, ভালো ভালো মানের মালগুলা এই বক্সে করে অনেকে নিতে পারবেন চাইলে।
আচ্ছা,
এই বক্সের এক্সট্রা চার্জ দিতে হবে মাত্র চল্লিশ টাকা।
চাইলে চল্লিশ টাকা, মানে পাঁচশো ষাট আর চল্লিশ, মোট ছয়শো টাকা পড়বে,
জি, ছয়শো না, জি মোট ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা পড়বে।
জি, এটা হচ্ছে আমাদের কোম্পানির, মানে আমাদের নিজস্ব দোকানের বক্স।
আর ওই বক্সটা
কেউ এই বক্স না নিলে এইটাও চাইতে পারে, এটাও নিতে পারবো
বক্স, হুম হুম। তো এই মোটামুটি আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিলাম, যারা আসলে পাইকারিতে শার্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন বা অলরেডি করেন, তারা অনেকেই জানতে চান ভাইয়া রিজনেবল কিন্তু কোয়ালিটি একদম প্রিমিয়াম হবে। মানে আপনারা ভ্যান থেকে শুরু করে বড় বড় শোরুমে যেই প্রোডাক্টগুলো চান সকল কিছু কিন্তু আলিম ভাইয়ের শপে চলে আসে। আপনারা আসেন, দেখেন প্রোডাক্টগুলো কিনবেন, তো যেই জায়গায় থেকে ইচ্ছা সেই জায়গায় থেকে কিনেন, কেনার আগে ভাইয়ের শপটা ভিজিট করেন, দেখেন, তারপর ভালো লাগলে ইনশাল্লাহ কিনবেন,
ইনশাল্লাহ, নিতে পারেন। এবং আপনারা অনেকেই ভাইয়ের ভিডিও দেখে আসছেন, আমাদের থেকে মাল নিছেন, যারা নিছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা নেন নাই তারা নতুন করে আইসা আমাদের থেকে কিছু মাল নিয়েন অথবা সবটা দেখা যায়।
দেখে যায় ওইটাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখাবেন নতুন আইটেম নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।